বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিহিল কারীম ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। আজকে এই তাফসীরুল কোরআন মাহফিলের সম্মানিত সভাপতি, যার আকর্ষণে আমরা এখানে উপস্থিত হয়েছি, বাংলাদেশের বরেণ্য দায়ী, ইসলামী স্কলার হযরত মাওলানা কারি আব্দুল্লাহ আল আমিন, তার কাছ থেকে কোরআনের হেদায়েত শোনার জন্য আমরা এখানে উপস্থিত হয়েছি, তাই তো?
ঠিক।
আল্লাহ শুকরিয়া জ্ঞাপন করছি যে আমরা তাকে আজকে মেহমান হিসেবে পেয়েছি এবং তার কাছ থেকে আমরা মহাগ্রন্থ আল কোরআনের কথা শুনতে পেরেছি। বলি আলহামদুলিল্লাহ। দুরূদ এবং সালাম পেশ করছি আমাদের নবী হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি। তিনি তাফসীরের মধ্যে সফলতার কথাই বলছিলেন। সুতরাং সফল হওয়ার জন্য আমাদেরকে আল্লাহর কাছে সাহায্য চাইতে হবে, তাই তো? সেই সাহায্য কিভাবে চাইতে? মাস সাবিরিন, তোমরা সবর এবং সালাতের মাধ্যমে আল্লাহর সাহায্য চাও, নিশ্চয়ই আল্লাহ ধৈর্যশীলদের সাথে আছেন। এখন সালাতের অঙ্গীকার তো আমরা করলাম, তাই না? পাঁচ ওয়াক্ত সালাত আদায় করবো, ওটা ফরজ নামাজ। তো যে সালাতের মাধ্যমে সাহায্য চাইতে বলেছেন সেটা হচ্ছে কিন্তু এটা রাতের নামাজ অথবা ব্যক্তিগত নামাজ, যেখানে সেজদায় যে আল্লাহর কাছে মস্তক অবনত করে চোখের পানি ছেড়ে দিয়ে আল্লাহর কাছে করুণা করে চাইতে হয় এবং সেজদা মানত বান্দার কথা আল্লাহ শুনেন, কথোপকথন নামাজের মাধ্যমেই সারতে হয়, তাই তো? তো এই সালাতের মাধ্যমে আল্লাহর সাহায্য যেমন চাইতে হবে, তার আগে কিন্তু দরকার হচ্ছে সবর, তাই না? সবর অর্থ আমরা করে থাকি ধৈর্য, বাংলায় ধৈর্য বলে থাকি, তাই তো? তো ধৈর্য কিন্তু একটা অপব্যাখ্যা আমাদের সমাজে আছে। আমরা মনে করি যে একজন ব্যক্তির সাথে আরেকজন ব্যক্তির বিবাদ হচ্ছে, একজন খুব শক্তিমান আরেকজন দুর্বল, শক্তিশালী তাকে আঘাত করলো, তুমি ধৈর্য ধরো, চুপচাপ থাকো। চুপচাপ বসে থাকার নাম কি ধৈর্য বলেন? চুপচাপ বসে থাকার নাম ধৈর্য নয়। ঘরে বসে থাকার নাম ধৈর্য নয়। ধৈর্য অর্থ বাংলা অর্থ এটা হলে হতে পারে, কিন্তু সবর অর্থ হচ্ছে লক্ষ্য বাস্তবায়নের জন্য ক্রমাগত অনবরত চেষ্টা প্রচেষ্টা লড়াইয়ের নাম হলো সবর। বলেন সুবহানাল্লাহ।
এবং এই ধরনের সবরকারীদের জন্য আল্লাহর পক্ষ থেকে সুসংবাদ। সুসংবাদ কে দিয়েছেন বলুন তো? আল্লাহ। আল্লাহ। এই যে জুলাই বিপ্লবের আমরা দেখেছি না, সবরের উদাহরণ হচ্ছে জুলাই বিপ্লব। ওই যে পুলিশে বলল যে স্যার, ওই যে স্বরাষ্ট্রমন্ত্রীকে বলল যে গুলি করি একজন মারা যায়, পড়ে যায়, সেই জায়গায় আরেকজন এসে দাঁড়ায়, এটার নাম হলো উৎকৃষ্ট সবর। বলেন সুবহানাল্লাহ। ন্যায় প্রতিষ্ঠার জন্য যদি এমনিভাবে সংঘবদ্ধভাবে সবর করা যায়, ধৈর্যশীল হওয়া যায়, অন্যায়, অত্যাচার, নির্যাতন, নিষ্পেষণের বিরুদ্ধে ঐক্যবদ্ধভাবে লক্ষ্য বাস্তবায়নের জন্য ক্রমাগতভাবে কাজ করে যাওয়ার সিদ্ধান্ত গ্রহণ করা যায়, তার নামই হলো সত্যিকারের সবর। এভাবে সবর যদি আমরা করতে পারি আর আল্লাহর কাছে যদি ধর্ণা দিতে পারি, তাহলে আল্লাহ সফলতা দিবেন, ঠিক কিনা বলেন? বাংলাদেশের মাটিতে ন্যায় এবং ইনসাফ ভিত্তিক সমাজ প্রতিষ্ঠিত হোক, এটা আমরা চাই কিনা বলেন? চাই। ঘরে বসে দোয়া করলে কি এটা আল্লাহ পূর্ণ করে দেবেন? তাহলে কি দরকার? আল্লাহর কাছে সাহায্য চাইতে হবে। কিভাবে? ধৈর্য এবং সালাতের মাধ্যমে। কথা কি বুঝাতে পেরেছি? এভাবে যদি ধৈর্য এবং সালাতের মাধ্যমে আমরা আল্লাহর কাছে সাহায্য চাই, আমরা যদি ময়দানে নেমে আসি, আমাদের সকল চেষ্টা প্রচেষ্টাকে জীবন এবং সম্পদ দিয়ে ময়দানে আমরা এগিয়ে আসি, আমাদের চেষ্টা যখন যেখানে শেষ হবে সেখানেই আল্লাহর সাহায্য শুরু। বলে সুবহানাল্লাহ। সুতরাং অনেক রক্তের বিনিময়ে জুলাই বিপ্লবের মাধ্যমে 5ই আগস্ট আমরা সাময়িক একটি নিষ্কৃতি পেয়েছি, সাময়িক বিজয় পেয়েছি, কিন্তু চূড়ান্ত বিজয় পাইনি। চূড়ান্ত বিজয় তখনই হবে যখন বাংলাদেশ থেকে স্থায়ীভাবে নির্যাতন, নিষ্পেষণ, জুলুম বন্ধ হবে। এটা কি হয়েছে? হয়নি। যখন স্থায়ীভাবে বাংলাদেশ থেকে বৈষম্য দূর হবে, এটা কি দূর হয়েছে? দূর হয়নি। মহাগ্রন্থ আল কোরআনের বিধান প্রতিষ্ঠার মাধ্যমে স্থায়ীভাবে অন্যায়, অত্যাচার, নির্যাতন, নিষ্পেষণ, জুলুম বন্ধ হয়ে বৈষম্য দূর হওয়া সম্ভব। এছাড়া বৈষম্য দূর হওয়া সম্ভব নয়। সুতরাং আগামী দিনে বাংলাদেশের মাটিতে ন্যায় এবং ইনসাফ ভিত্তিক সমাজ প্রতিষ্ঠা করার জন্য, বৈষম্যহীন সমাজ প্রতিষ্ঠা করার জন্য মহাগ্রন্থ আল কোরআনের মাধ্যমে নতুন সমাজ রাষ্ট্র গঠনের জন্য আমরা কি সবাই লড়াই সংগ্রাম চালিয়ে যেতে রাজি আছি?
আল্লাহু আকবার।
আল্লাহুম্মা আমিন, আল্লাহুম্মা আমিন, আল্লাহুম্মা আমিন। ওমা তৌফিকি ইল্লা বিল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।